হবে বাবা, আমাকেও যে সেখানে যেতে হবে।
যাবি রে মা, যাবি, নিশ্চয় যাবি। ওরে নারায়ণ যেখানে থাকে না, লক্ষ্মী কি সেখানে থাকতে পারে রে মা? পারে না মা, পারে না। নারায়ণ বিহীন লক্ষ্মী একা থাকতে পারে না রে মা।
মা, এই হতভাগিনীকে কোনদিন প্রণাম করার অধিকারটুকু আপনি দেননি, তাই আজ যাবার সময় দূর থেকে আপনাকে আমি একটা প্রণাম জানিয়ে যাচ্ছি। এই অলক্ষী হয়তো আপনার এই সংসারে অনেক অপরাধ করেছে, সেসব মন থেকে মুছে ফেলে আমাকে আমাকে আপনি ক্ষমা করবেন মা, আমাকে আপনি ক্ষমা করবেন। ভৈরব কাকা, আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন কাকা। না জেনে হয়তো আপনাদের কাছে অনেক অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দেবেন কাকা।
এই অলক্ষী মেয়েকে আপনি একটু ক্ষমা করে দেবেন কাকা, ক্ষমা করে দেবেন।
বৌদিমণি, ওরে ওরে ওই খোকাবাবুকে আমি অনেক অনেক ছোটবেলা থেকে কোলে পিঠে করেছে আমি মানুষ করেছি। ওকে ওকে তুমি ভালো ভেবে দেখো। আর কে বলেছে তুমি অলক্ষী? কে বলেছে? তুমি তো অলক্ষী নও, তুমি যে ও তুমি যে সাক্ষাৎ প্রতিমা।
বাবা সময় মতো স্নান খাওয়া করবেন।
বৌমা,
ডাক্তার বাবু আপনাকে শরীরের প্রতি লক্ষ্য রাখতে বলেছে, আর মনে করে সবার সময় ওষুধগুলো খেয়ে নেবেন বাবা।
ওরে ওরে তুই চুপ কর মা, চুপ কর। আমি আমি আর সহ্য করতে পারছি না।
ভৈরব কাকা,
সর্বাণী, এসো এসো সর্বাণী, আর এখানে দাঁড়িয়ে থাকার কোনো সুযোগ নেই। এসো এসো
কাকা বাবাকে আপনি ঠিক মতো ওষুধগুলো খাইয়ে দেবেন কাকা। বাবার প্রতি আপনি একটু লক্ষ্য রাখবেন বাবা।
এসো এসো সর্বাণী, এই ঘর, এই সংসার, এই আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে ওই রাস্তাই হবে আমাদের একমাত্র আশ্রয়স্থল।
বাবা, বাবা, যাওয়ার সময় চোখের জল ফেলে তুমি আমার চলার পথকে পিচ্ছিল করে যেও না বাবা। আজ থেকে কুলাঙ্গার ছেলের সমস্ত স্মৃতি তুমি মন থেকে মুছে ফেলো বাবা। মনে করো এতদিন এই সংসারে একটা চোর বাসা বেঁধেছিল, সেই চোরটা বিরাট বিরাট বড় একটা আঘাত নিয়ে এই সংসার থেকে বিদায় নিয়েছে। আজ থেকে তুমি জানবে বাবা, অরূপ অরূপ বলে তোমার যে ছেলে ছিল, সে একটা অ্যাক্সিডেন্টে মারা।
তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই। ওরে যে তোমারে স্মরণ করে রে, তারে তুমি দিলে না ঠাই, তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই। ও বিধি রে, ও বিধি রে, কেঁদো না, কেঁদো না।
ভাঙা গড়ার খেলা ঘরে খেলছো এ কোন খেলা, সুখের সূর্য ডুবাও তুমি শূন্যে দুপুর বেলা। ভাঙা গড়ার খেলা ঘরে খেলছো এ কোন খেলা, সুখের সূর্য ডুবাও তুমি শূন্যে দুপুর বেলা। ভাঙলে যদি গড়িলে কেন, ভাঙিলে যদি গড়িলে কেন, তারে তুমি দিলে লঠাই, তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই বিধি রে। ও বিধি রে।